কালনার ঐতিহ্যবাহী মহিষমর্দিনী পুজো কালকে থেকে শুরু হতে চলেছে। আজকে থেকে অল্প অল্প দোকান বসে, মানে সবই দোকান বসে গেছে, কিন্তু খুলেছে অল্প অল্প। এটা হচ্ছে পুতুল খেলা। ঐতিহ্যবাহী মেলার সব থেকে ঐতিহ্যমণ্ডিত জিনিস হচ্ছে যে এই পুতুল নাচ। এই পুতুল নাচ দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আমরা ছোটোবেলায় যেতাম, বড় হয়ে আর যাওয়া হয় না। ছোটোবেলায় আমার মেজো দাদু আমাদেরকে নিয়ে যেত, দুপুরবেলায় বলে রাখতো যে ছোটদি বড়দি সবাই মিলে তোমরা রেডি হয়ে থাকো, খেয়ে দিয়ে আমরা পুতুল নাচ দেখতে যাবো। তো আমার দাদু আমাদেরকে পুতুল নাচ দেখাতে নিয়ে যেত। আজ মেলাও হচ্ছে, পুতুল নাচ হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু তারই মধ্যে আমার দাদুটাই মিসিং, দাদুটাই নেই। তো মেলায় গিয়ে পুতুল নাচটা দেখে খুবই দাদুর কথা মনে পড়ে একটু দুঃখ হচ্ছিলো, আবার মনটাকে বুঝিয়ে নিয়ে মেলা দেখে চলে এলাম। তো পুতুল নাচটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন মেলার ভিডিও দেখার জন্য। প্রত্যেক এখন এই কদিন টানা মেলার ভিডিও আসতে চলেছে। So bye.
হ্যাঁ, ভালো হবে না বলছি ছোট রাজা।